আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকায় প্রচারে তারেক রহমান বললেন, এলাকার সন্তান হিসেবে আপনাদের কাছে ভোট চাই। ঘনিয়ে এসেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন উপলক্ষে এক একজন এক একভাবে সবার কাছে ভোট চাইছেন। আজ তারেক রহমান তিনি তার নির্বাচনী এলাকা ঢাকা সতেরোতে তিনি জানিয়েছেন, আমি এই এলাকার সন্তান, সন্তান হিসেবে আপনাদের কাছে ভোট চাই। তারেক রহমান আরও জানিয়েছেন, আগামীর সমৃদ্ধশালী একটি Bangladesh গড়ে তুলতে হলে বিএনপির কোনো বিকল্প নেই। তবে বিএনপি যে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে সে বিষয়টি নিয়ে বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয়া হয়নি। এরপর জানাবো, দশই ফেব্রুয়ারি ছুটি নিয়ে নতুন সিদ্ধান্ত, প্রজ্ঞাপন জারি করল সরকার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এগারো ও বারো তারিখ সবার জন্য ছুটি ঘোষণা করেছে সরকার। তবে দশ তারিখেও যে কোনো শিল্প প্রতিষ্ঠানে ছুটি দিতে পারবে মালিকপক্ষ এবং পছন্দমতো তারা যে কোনো বন্ধের দিনে ওই শুক্রবারের সঙ্গে ছুটিটি সমন্বয় করে নিতে পারবে বলে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে সরকার। এদিকে নতুন বাংলাদেশে যাত্রা শুরু হবে আগামী বারোই ফেব্রুয়ারি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বারো তারিখে ভোট হয়ে যাবে। বারো তারিখের পরই নতুন বাংলাদেশের সুফল ভোগ করা যাবে বলে জানিয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আজ নিজের নির্বাচনী এলাকায় জনসভায় গিয়ে সব কথা জানিয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। জানাবো, হাসনাতকে ফাঁকা মাঠে গোল দিতে দেব না বলছে বিএনপি। কুমিল্লা চার দেবিদ্বার আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও এগারো দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহকে খালি মাঠে ছাড় দেবে না বিএনপি। এখানে ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সির মনোনয়নপত্র বাতিলের পর বিএনপির নেতাকর্মীরা এখন গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রার্থী জসিম উদ্দিনকে নিয়ে মাঠে নেমেছে। এবং সর্বশেষ জানাবো, জিয়াউলের গুমের সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে সাবেক সেনাবাহিনী প্রধান ইকবাল করিম ভূঁইয়া। সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া জানিয়েছেন যে আমরা বাংলাদেশের মানুষ কোনোভাবেই আমরা কোনো স্বৈরাচার যে কেউ তৈরি হোক সে বিষয়টি চাই না। আমরা বাংলাদেশের মানুষ মনে করি যে আগামীর Bangladesh হবে সুখী সমৃদ্ধশালী একটি নতুন Bangladesh. সেজন্য তিনি শেখ হাসিনার সময় যে জেনারেল সেনাবাহিনীর মেজর জেনারেল জিয়াউল হাসান এক হাজার তেতাল্লিশ জন মানুষকে সরাসরি তার নির্দেশে এবং তিনি নিজের হাতে এক হাজার তেতাল্লিশ জন মানুষকে গুলি করে হত্যা করে এবং তাদের লাশ গুম করে দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি আয়নাঘর তৈরি করে কিভাবে সাধারণ মানুষকে নির্যাতন করতেন এসব তথ্য উঠে এসেছে ইকবাল করিম ভূঁইয়ার প্রতিবেদনে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ঢাকায় প্রচারে তারেক রহমান জানালেন, এলাকার সন্তান হিসেবে চাইলেন ভোট। ঘনিয়ে এসেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, প্রচার অভিযান জোরদার করেছে সব প্রার্থী। শেষ দিকের প্রচার হিসেবে ঢাকায় পথসভা শুরু করেছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আজ বিকালে রাজধানীর ইসিবি চত্বরে পথসভার মধ্য দিয়ে কার্যক্রম শুরু করেন তিনি। বক্তৃতার শুরুতে নিজেকে এলাকার সন্তান উল্লেখ করে ঢাকা সতেরো আসনে তাকে জয়যুক্ত করতে এলাকাবাসীর প্রতি আহ্বান জানান তারেক রহমান। তিনি আরও জানান, ঢাকা সহ সারা দেশকে বাসযোগ্য ও নিরাপদ করা হবে। পথসভায় তিনি বলেছেন, প্রিয় এলাকাবাসী, কেমন আছেন? আমি এই এলাকারই সন্তান, এখানে বড় হয়েছি, মানুষ হয়েছি, আপনাদের জন্য আমি অনেক ভালো আছি। আমি আগামীতে একটি সুন্দর Bangladesh গড়তে চাই, সেজন্য আপনাদের ভোট চাই। তবে তারেক রহমানের এই এলাকায় হলেও তার উইকিপিডিয়ায় জন্ম পাকিস্তানে বলে উইকিপিডিয়ায় বিষয়টি অনেকেই ট্রোল করছেন। তারেক রহমানের এই বিষয়টি নিয়ে অনেকেই বলছেন তার জন্ম কিভাবে ঢাকায় হলো, কারণ তার জন্ম হয়েছে পাকিস্তানে। যখন উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তান এবং Bangladesh একসঙ্গেই ছিল তখন তার জন্ম হয়েছে পাকিস্তানে, এমন কথা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছেন। তবে আসল ব্যাপারটি যাই হোক না কেন, তারেক রহমান তিনি তার ঢাকা সতেরো আসন অর্থাৎ যে আসন থেকে তিনি নির্বাচন করবেন বলে ভাবছেন সেই আসন থেকেই তিনি নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তার ওই আসন থেকে আন্দালিব রহমান পার্থকে বসিয়ে দিয়ে তারেক রহমানই মনোনয়ন নিয়েছেন। আগামীতে তিনি জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠন করতে চান এমনটাই দাবি করেছেন। তবে সরকার গঠন হবে কি হবে না সেটি বারো তারিখের পরেই বোঝা যাবে। দশ ফেব্রুয়ারির ছুটি নিয়ে নতুন সিদ্ধান্ত, প্রজ্ঞাপন জারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দশই ফেব্রুয়ারি ছুটির বিষয়ে নতুন নির্দেশনা দিয়েছে সরকার। আজ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আগামী এগারো ও বারোই ফেব্রুয়ারি নির্ভয় আদেশে দেশব্যাপী সরকারি ছুটি এবং শিল্পাঞ্চলে শ্রমিক কর্মচারীদের জন্য চলতি মাসে দশ তারিখে বিশেষ ছুটি বহাল থাকবে। তবে শিল্পাঞ্চলের শ্রমিক ও কর্মচারীদের বিশেষ ছুটি ভোগের ক্ষেত্রে স্ব স্ব নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ চলতি মাসে দশ তারিখের পর সুবিধাজনক যে কোনো একটি সাপ্তাহিক ছুটির দিনকে কর্মদিবস ঘোষণা করতে পারবে। এর আগে বৃহস্পতিবার পাঁচই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় নির্বাচন ও গণভোট উপলক্ষে শিল্পাঞ্চলে শ্রমিকদের জন্য দশ তারিখ দশই ফেব্রুয়ারি ছুটি ঘোষণা করা হয়েছে। তা যেসব কারখানায় কার্যকর করবে তারা প্রয়োজনে পরবর্তীতে এই ছুটির সমন্বয়ে তারা আবার চাইলে নিজেদের মতো করে একদিন খাটিয়ে নিতে পারবে, অর্থাৎ তারা চাইলে শ্রমিকদেরকে আরেকদিন কাজের জন্য খাটিয়ে নিতে পারবে, এমনটাই বলা হচ্ছে এবং মনে করা হচ্ছে। আগামীর জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার জন্য অবশ্যই একটি সুন্দর bangladesh গড়ে তোলার জন্য এখনই সময় এবং সরকার সেভাবেই কাজ করছেন। নতুন bangladesh এ যাত্রা শুরু হবে বারোই ফেব্রুয়ারি বললেন ফুয়াদ। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ জানিয়েছেন, দীর্ঘ যে একটি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের bangladesh টা এগিয়ে যাচ্ছে, সেখান থেকে আগামী বারো তারিখে আমাদের মুক্তির একটি কার্যক্রম মিলবে বলে জানিয়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি আরও জানিয়েছেন, bangladesh এর মানুষ মনে করে যে এবার একটি ভালো সরকার আসবে, একটি ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে একটি সুন্দর সমাজ গড়ে তোলা হবে। আগামীর bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে অবশ্যই এখন থেকে সবাইকে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আগামীতে bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে bangladesh টাকে এগিয়ে নিয়ে যাবে এবং আমরা মনে করি আগামীতে একটি সুন্দর bangladesh গড়ে তোলার এখনই সময়, সে অনুযায়ী আমরা আগামীর রাষ্ট্রকে গড়ে তুলব। আগামী বারো তারিখে যে নতুন পরিবর্তনের অপেক্ষায় রয়েছে মানুষ, সেই পরিবর্তনটাকে আমরা দেখব এবং এই পরিবর্তনটাকে bangladesh এর জন্য আমরা ভালো কিছু করার অপেক্ষায় রয়েছি। এ সময় তিনি আরও জানিয়েছেন, bangladesh এর মানুষের বহুকাঙ্ক্ষিত সেই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং বলা হচ্ছে যে আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির bangladesh আমরা গড়ে তুলতে চাই। হাসনাতকে ফাঁকা মাঠে গোল দিতে দেবে না বিএনপি। কুমিল্লা চার দেবিদ্বার আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও এগারো দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহকে খালি মাঠে ছেড়ে দেবে না বিএনপি। তারা জানিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা এবার ট্রাক প্রতীকে যিনি হাসনাত আবদুল্লাহর আসনে রয়েছেন সেই আসনের ওই ব্যক্তিকে আসলে হাসনাত আবদুল্লাহ আগামীর জাতীয় সংসদ নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করবে এবং তিনি হাসনাত আবদুল্লাহকে হারানোর জন্য বিএনপির সঙ্গে টক্কর দিতে চলেছেন। ট্রাক প্রতীক নিয়ে দাঁড়িয়েছেন তিনি। আগামীতে বিএনপির নেতাকর্মীরা সবাই ট্রাক প্রতীকে ভোট দেবে, যাতে করে হাসনাত আবদুল্লাহ জয়লাভ করতে না পারে। হাসনাত আবদুল্লাহ যেন আগামীতে সুষ্ঠু সুন্দর একটি Bangladesh গড়ে তুলতে না পারে সেই জন্য বিএনপির নেতাকর্মীরাই বাধা দিচ্ছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। তবে অনেকেই বলাবলি করছে যে এবারের জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু মঞ্জুরুল আহসান মুন্সি নেই, অতএব হাসনাত আবদুল্লাহর বিজয়কে আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে হতে চলেছে এবং হাসনাত আবদুল্লাহ হবেন আগামী দিনের সংসদ সদস্য। এবং হাসনাত আবদুল্লাহ যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি সংসদে যেতে পারেন, তাহলে তিনি জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করবেন এবং তিনি নতুন Bangladesh গড়ে তুলতে তিনি সর্বোচ্চ সহযোগিতা করবেন। এমন একজন হাসনাত আবদুল্লাহকেই আমাদের বহুদিনের প্রত্যাশা।